দেশের মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের বড় অংশই পরিচালিত হচ্ছে বেসরকারিভাবে। Bangladesh শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশে একুশ হাজার ছিয়াশিটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উনিশ হাজার সাতশো সাতান্নটি বেসরকারি, যা মোট শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় তিরানব্বই দশমিক সাত শতাংশ। বাকিগুলোর মধ্যে ছয়শো একানব্বইটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় আর ছয়শো আটত্রিশটি আপগ্রেডেড সরকারি প্রাথমিক বিদ্যালয়। তবে গত বারো মার্চ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এসব আপগ্রেডেড সরকারি বিদ্যালয়ের নিম্ন মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থী ভর্তি বন্ধ রাখার আদেশ জারি করেছে। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আধিক্য এই স্তরে মানসম্মত শিক্ষা নিশ্চিতে বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করছে। এসব বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগই প্রয়োজনীয় অবকাঠামো ও সুযোগ সুবিধা নেই, মানসম্মত শিক্ষকও নেই। এছাড়া সরকারি স্কুলগুলোর বেশিরভাগই শহরে অবস্থিত হওয়ায় গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা আরও বেশি চ্যালেঞ্জিং ও ব্যয়বহুল হয়ে উঠেছে, যা শিক্ষায় বৈষম্য তৈরি করছে। ব্যানবেইজের তথ্য অনুযায়ী বর্তমানে দেশে মাধ্যমিক স্তরে মোট চুরানব্বই লাখ পাঁচ হাজার সাতশো পঁচাশি শিক্ষার্থীর মধ্যে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পড়ছেন সাতাশি লাখ একচল্লিশ হাজার চারশো আশি জন আর সরকারি মাধ্যমিকে পড়ছেন পাঁচ লাখ একাত্তর হাজার ছয়শো একাশি জন। এছাড়া আপগ্রেডেড প্রাথমিক বিদ্যালয়ে পড়ছেন বিরানব্বই হাজার ছয়শো চব্বিশ জন। সেই হিসাবে বিরানব্বই দশমিক নয় চার শতাংশ শিক্ষার্থী বেসরকারি প্রতিষ্ঠানে পড়ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক doctor S M Hafizur Rahman বণিক বার্তাকে বলেন, দেশের বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় মানসম্মত শিক্ষার পরিবেশ নিশ্চিতের জন্য নীতিমালা থাকলেও অনুসরণ করা হয় না। নাম সর্বস্ব এমন অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে যেগুলোয় শিক্ষার উপযুক্ত পরিবেশ নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে দক্ষ শিক্ষকের ঘাটতি রয়েছে। এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ দেয়া হলেও বিভিন্নভাবে দুর্নীতি অনিয়মের ঘটনা ঘটেছে, যা এ স্তরের শিক্ষার ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলছে। এছাড়া গ্রামাঞ্চলের প্রয়োজনীয় সংখ্যক সরকারি স্কুল নেই, মানসম্মত বেসরকারি স্কুলেরও অভাব রয়েছে। ফলে এসব অঞ্চলের শিক্ষার্থীদের জন্য মানসম্মত শিক্ষা ব্যয়বহুল ও চ্যালেঞ্জিং হয়ে উঠছে। ব্যানবেইজের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, বিগত পঞ্চাশ বছরে দেশের বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা দ্রুত গতিতে বাড়লেও সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়নি। এ সময়ে মোট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে বারো হাজার দুইশো আটষট্টিটি। একই সময়ে সরকারি প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে চারশো ছিয়ানব্বইটি। এর মধ্যে তিনশো সতেরোটি প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শাসনামলে। জাতীয়করণ করা হলেও এসব বিদ্যালয়ে মানসম্মত শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়া হয়নি। এমনকি নিয়োগ সংক্রান্ত জটিলতায় নতুন জাতীয়করণকৃত অনেক বিদ্যালয়ের সংকট থাকলেও শিক্ষক নিয়োগ দেয়া হচ্ছে না। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বলেন, প্রাথমিক শিক্ষা যদি শিক্ষার ভিত্তি হয় তাহলে মাধ্যমিক শিক্ষা হলো এর পরের ধাপ। সেটা যদি ঠিকমতো না হয় তাহলে আমরা এগিয়ে যাওয়ার বদলে হোঁচটই খাব। বর্তমানে মাধ্যমিক পর্যায়ের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারিভাবে পরিচালিত, কিছু অনিয়ন্ত্রিতও আছে, সেগুলোর মধ্যে কওমি মাদ্রাসা অন্যতম। সরকারের নিয়মতান্ত্রিক কোনো কাঠামোই তারা নেই। যেগুলো আছে তার বেশিরভাগই মূলধারার শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধিত, কিন্তু তা এমপিওভুক্ত অথবা নিজেদের অর্থায়নে চলে। পুরোপুরি সরকারি অর্থায়নে চলে এমন সংখ্যা অতি নগণ্য। যেহেতু সরাসরি নিয়ন্ত্রণ থাকে না, নিয়মতান্ত্রিক কাঠামোয় চলার মতো তাদের সে ব্যবস্থাপনাই নেই। কোথাও আমরা দেখেছি গভর্নিং বডির অরাজকতা। এগুলো যখন অনুমোদন দেয়া হয়েছে তখন থেকেই এ ধরনের বিশৃঙ্খলা ছিল। আবার বিগত সরকারের সময় দেখা গেছে প্রভাবশালী ব্যক্তির প্রভাবে কোনো নিয়ম নীতি না মেনে এমন অনেক জায়গায় বিদ্যালয় করা হয়েছে যেখানে কোনো প্রয়োজনই ছিল না। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল বলেন, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের মতো বিষয়গুলো শিক্ষা মন্ত্রণালয় সহ সরকারের উচ্চ পর্যায় থেকে নেওয়া হয়। তবে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোয় মানসম্মত শিক্ষা নিশ্চিতে বিভিন্ন প্রকল্পের আওতায় অবকাঠামোগত উন্নয়ন ও শিক্ষকদের প্রশিক্ষণ কার্যক্রম চলছে। এছাড়া আমরা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ স্টেক হোল্ডারদের সঙ্গেও আলোচনা করছি কিভাবে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার মান বাড়ানো যায়। আশা করি সরকার কর্মপরিকল্পনায় এসব বিষয় অন্তর্ভুক্ত করবে।